আসসালামু আলাইকুম। ARJ Tours & Travels এর পক্ষ থেকে আরো একবার আপনাদেরকে স্বাগতম। আজকে কথা বলবো, আমাদের কাছে অনেকে ফোন করছেন, বিভিন্ন তথ্য জানতে চাচ্ছেন। দেখুন, আমরা কিন্তু সবাই ব্যস্ত থাকি। আপনিও ব্যস্ত, আমিও ব্যস্ত, আমরা সবাই ব্যস্ত। সবার কিন্তু সময়ের একটা মূল্য রয়েছে। আপনাদের অনেকেরই visa চেক বা মোফা চেক বা মেডিকেল চেক করার প্রয়োজন হয়ে পড়ে। আপনারা আমাদের শরণাপন্ন হচ্ছেন। এটা আমি আপনাদের কোনো দোষ দিচ্ছি না এবং আমরা এই কাজটা করে খুবই আনন্দ পাচ্ছি। কিন্তু দেখুন, সময়ের একটা স্বল্পতা রয়েছে। তো আমরা একটা প্রোগ্রাম চালু করেছি। এটা হচ্ছে কি, আপনাকে হয়তো কিছু টাকা হচ্ছে পেমেন্ট করতে হবে। কিছু টাকা পেমেন্ট করতে হবে। আপনার মোফা, visa, তারপর হচ্ছে মেডিকেল, বিএমইটি সব ধরনের চেক আমরা করে দেব। আপনার সমস্ত ফাইল একটা পিডিএফ এ আপনার কাছে দিয়ে দেব। এটাও তো আপনাকে কিছু টাকা পেমেন্ট করতে হতে পারে। যেহেতু এর কোনো বিকল্প এই মুহূর্তে আমরা পাচ্ছি না। যেহেতু আমি খুবই আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি, এয়ারপোর্ট দৌড়াচ্ছি, এই জায়গায় যাচ্ছি, ওই জায়গায় যাচ্ছি। আমার পক্ষে তা সম্ভব হচ্ছে না। তো আমার যে অফিসে যে একজন স্টাফ রয়েছে, যে এই কাজগুলো করেন, খুব ভালো এক্সপার্ট পারে, আমি তাকে এটা হ্যান্ড ওভার করে দিয়েছি। আপনি হয়তো কিছু টাকা পেমেন্ট হতো আপনার খুব একটা কষ্ট হবে না। কিন্তু আপনার কাজটা সে সুন্দরভাবে করে দিতে পারবে এবং আপনার কোনো প্রশ্ন থাকলে সেটা কিন্তু আপনি খুব সহজে তাকে জিজ্ঞেস করে জেনে নিতে পারবেন। অনেকে হয়তো এটা নিয়ে একটা প্রশ্ন করতে পারেন, ও আপনার নতুন একটা ধান্দা শুরু করেছেন। না ভাই, এটা কোনো ধান্দা না। এই টাকা আমার পকেটেও আসবে না। আমার যে অফিস স্টাফ সে পাবে, সে হয়তো ছোটখাটো করছে, আমার অধীনে চাকরি করছে। তার একটা এক্সট্রা ইনকাম হলো এবং এর বিনিময়ে কিন্তু আপনি খুব ইউজফুল এবং খুবই যেটাকে বলে প্রয়োজনীয় ইনফরমেশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তবে আরেকটা কথা বলে রাখি, যে চেকগুলো সাধারণত মোফা check, visa check, medical check, BMET সব চেক কিন্তু ফ্রিতে আপনি কিভাবে করবেন এটার অলরেডি ভিডিও আমি দিয়ে রেখেছি। সুতরাং শুধু অর্থ ইনকামের জন্য এই ভিডিওটি করা নয় বা আপনাদেরকে আমি পুশ করছি না যে আপনারা আমাদের কাছ থেকে টাকা দিয়ে কাজটা করে নিন। এইগুলোর ভিডিও অলরেডি আমি কিন্তু ফ্রিতে কিভাবে করবেন, নিজে নিজে চেক কিভাবে চেক করবেন সেটা কিন্তু আমার চ্যানেল দেওয়া আছে। আপনি কিন্তু আমার চ্যানেলটা যদি একটু ভিজিট করেন তাহলে কিন্তু দেখতে পাবেন সব ভিডিও দেওয়া আছে। আপনি চাইলে নিজে নিজে করুন, আমার কোনো আপত্তি নেই, বরং আমি এটাই চাই আপনারা আপনার মতো করে করুন, আপনাদের যাতে কোনো সংশয় না থাকে যে আমি ঠিকভাবে যাচাই করতে পারলাম কি পারলাম না। সমস্ত কিছু কিন্তু আপনার হাতেই রয়েছে। এরপরেও যারা মফস্বল এলাকায় থাকেন বা হয়তো আপনার এই মুহূর্তে আপনার সামনে কোনো কম্পিউটার নেই বা কম্পিউটার কোনো দোকান নেই, আপনি ঠিকভাবে চেক করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি এই অপশনটা নিতে পারেন। স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে শুধুমাত্র আপনার পাসপোর্টটা দিলে হবে, পাসপোর্টের একটি ছবি অথবা পাসপোর্টের যে নাম্বারটি রয়েছে সেটি দিলে হবে। এর মাধ্যমে আমরা সমস্ত ডকুমেন্ট আপনার চেক করে একটি পিডিএফ করে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। এটা কিন্তু থাকাটা খুবই ভালো। দেখুন, আপনি যখন সৌদি আছেন বা অন্য কোনো দেশে আছেন, এমনটা হতেই পারে যে আপনি সমস্ত ডকুমেন্ট রেখে বাইরে বের হয়েছেন, কোনো একটা আইনি জটিলতায় পড়লেন। সেক্ষেত্রে কিন্তু মোবাইলে যখন আপনার সমস্ত ডকুমেন্ট থাকবে, তখন কিন্তু আপনি খুব সহজেই এটা ওপেন করে আগে দেখিয়ে দিতে পারলেন যে আমার সমস্ত ডকুমেন্ট আলহামদুলিল্লাহ এখানে আছে, আপনি চেক করুন। এবং আপনি যদি আইন শৃঙ্খলা বাহিনীকে বললেন যে আপনি যদি অপেক্ষা করেন, একটু আমাকে সময় দেন, আমি কিন্তু লিগ্যাল ডকুমেন্ট এটা আপনাকে মানে হার্ড কপি যেটা, ওটা কিন্তু আমি দেখিয়ে দিতে পারি। এছাড়াও সফট কপি তো আমরা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনার অনেক কাজে লাগবে। তো যারা কোনো রকম কোনো সংকোচ না রেখে আপনার visa সম্পর্কে জানতে চাচ্ছেন, আপনার visa সব ঠিকঠাক করেছে কিনা, এই অমুক এজেন্সি থেকে করিয়েছি, তারা ঠিকভাবে করেছে কিনা, তারা কিন্তু এই অপশনটা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেখানে হোয়াটসঅ্যাপ আছে।
সেখানে নক করে আপনি আপনার পাসপোর্টের একটি ছবি দিলেই হচ্ছে। বাকি টাকাটা আপনি বিকাশে পেমেন্ট করবেন এবং বিকাশে পেমেন্ট করার পর যে নাম্বার থেকে পেমেন্টটি করছে সেই নাম্বার শেষের ৪ টি সংখ্যা হোয়াটসঅ্যাপে জানিয়ে দিলেই হচ্ছে। আমি আজকে আর কথা বাড়াচ্ছি না এবং ভবিষ্যতে আরো নানান রকমের ভিসার তথ্য সহ আমরা বিভিন্ন তথ্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। অবশ্যই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।